আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র 1 লিটার দুধ দিয়ে কিভাবে আমি টক দই এবং মিষ্টি দই একসঙ্গেই বানিয়ে ফেলি। আশা করছি আপনাদের কাছে এই রেসিপিটি অনেক বেশি সহজ মনে হবে আর খুব ভালো লাগবে। তো না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি একটি প্যানে নিয়ে নিচ্ছি 1 লিটার খাঁটি গরুর দুধ। দই বানানোর ক্ষেত্রে অবশ্যই খাঁটি লিকুইড দুধটাই নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। লিকুইড দুধের সাথে গুঁড়া দুধটা একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর চুলাটা অন করে দিচ্ছি। এখন অনবরত নাড়তে থাকতে হবে আর ভালোভাবে বলক উঠিয়ে নিতে হবে। এই তো বলক উঠে গেছে। এখন দুধটা 5 মিনিট জাল করে নিতে হবে আর অবশ্যই অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে, না হলে কিন্তু ওপর থেকে সর জমে যাবে। আর উপরে সর উঠে গেলে কিন্তু দইটা খুব ভালোভাবে হবে না, এজন্য একটু খেয়াল রেখে অনবরত নাড়তে থাকতে হবে। প্রথমে আমি টক দই বানিয়ে নেব, এজন্য এখানে কোনো চিনি ব্যবহার করলাম না। তো এই তো 5 মিনিট পরে আমি চুলার আঁচটা কমিয়ে দিলাম আর এখান থেকে প্রায় অর্ধেকটা পরিমাণ দুধ আমি একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। প্রায় অর্ধেকটা পরিমাণে দুধ উঠিয়ে নিলাম আর বাকি দুধটা দিয়ে আমি মিষ্টি দই বানাবো। এর জন্য এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি আর দিচ্ছি সামান্য পরিমাণে ফুড কালার। মিষ্টি দইয়ে সুন্দর একটা কালার আসার জন্য সামান্য ফুড কালার ব্যবহার করছি। চাইলে আপনারা চিনি দিয়ে ক্যারামেল তৈরি করেও এখানে ব্যবহার করতে পারেন। খুব বেশি পরিমাণে ফুড কালার দেওয়া যাবে না, খুবই সামান্য পরিমাণে দিয়ে সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে একটু জাল করে নিচ্ছি।
দুইটা বলক উঠিয়ে চুলাটা বন্ধ করে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব।
আর অন্যদিকে যে আমি টক দই বানানোর জন্য দুধটা উঠিয়ে রেখেছিলাম সেই দুধটা প্রায় ঠান্ডা হয়ে এসেছে। তো অবশ্যই একটা আঙ্গুল দিয়ে চেক করে নেবেন, যখন হালকা কুসুম গরম থাকবে সেই অবস্থায় দিতে হবে আগে থেকে তৈরি করে রাখা টক দইয়ের বীজ।
দইয়ের বীজ অবশ্যই একটা ছাঁকনিতে ছেঁকে এক্সট্রা পানিটা ঝরিয়ে নিতে হবে, এরপরে ব্যবহার করতে হবে। এখন দুধের সাথে বীজটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এই তো মেশানো হয়ে গেছে। এখন আমি যে পাত্রে দইটা সেট করব সেই পাত্রে ঢেলে নিচ্ছি। তো টক দই বানানোর জন্য আমি দুটো গ্লাসে অল্প অল্প করে দুধ ঢেলে নিচ্ছি। যেহেতু এই গ্লাসগুলোর ঢাকনা নেই, তাই এখানে আমি ফয়েল পেপার দিয়ে এর মুখটা আটকে দিচ্ছি।
টক দইয়ের জন্য আমি দুটো গ্লাস একটা সাইডে রেখে দিলাম। আর অন্যদিকে আমি মিষ্টি দই বানানোর জন্য যে দুধটা জাল করে ঠান্ডা করতে রেখেছিলাম সেটাও প্রায় ঠান্ডা হয়ে গেছে। তো আমি একটা আঙ্গুল দিয়ে চেক করে নিচ্ছি। তো এই তো দুধটা এখন উষ্ণ গরম আছে আর ঠিক এই অবস্থাতেই দিয়ে দিতে হবে দইয়ের বীজ। তো এই তো আমি এখন মিষ্টি দই বানানোর জন্য আগে থেকে তৈরি করে রাখা দইয়ের বীজ 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। আর দুধের সাথে দইয়ের বীজটা খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। অবশ্যই খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আর এই তো মিক্সড করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে অন টাইম গ্লাসে ঢেলে নিচ্ছি। আপনাদের হাতের কাছে অন টাইম গ্লাস না থাকলে যে কোনো পাত্রে আপনারা দই জমাতে দিতে পারেন।
মাটির পাত্রে, স্টিলের পাত্রে অথবা প্লাস্টিকের পাত্রেও এই দই জমিয়ে নিতে পারেন। তো এখন আমি এগুলো ফয়েল পেপার দিয়ে আটকে দিচ্ছি। তো আমি এই গ্লাসে দইগুলো জমানোর জন্য একটা পাতিলের মধ্যে তাওয়াল বিছিয়ে গ্লাসগুলো রেখে পাতিলের ঢাকনা দিয়ে ঢেকে পাতিল সহ একটা কম্বলের মধ্যে ঢুকিয়ে রেখেছিলাম 6 ঘন্টার জন্য। 6 ঘন্টা পরে আমি গ্লাসগুলোকে বের করে নর্মাল ফ্রিজে রেখেছিলাম কয়েক ঘন্টার জন্য। তো এখন আমি ফ্রিজ থেকে বের করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন দইগুলো কেমন হয়েছে। আশা করি দেখেই বুঝতে পারছেন দইগুলো কিন্তু খুব সুন্দরভাবে জমে গিয়েছে এবং খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। দইগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজার হয়েছিল আর বানানো খুব সহজ। তো আমি আপনাদেরকে একটি দই কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কেমন হয়েছে। প্রথমে মিষ্টি দইটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কি সুন্দরভাবে জমেছে, খেতে তো দারুণ মজার। একবার হলেও বাসায় মাত্র 1 লিটার দুধ দিয়ে আপনারা টক দই এবং মিষ্টি দই বানিয়ে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। এখন আমি আপনাদেরকে একটু টক দইটা কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কি সুন্দরভাবে জমেছে। আপনারা কিন্তু এই টক দই যে কোনো খাবারে ব্যবহার করতে পারেন। তো আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।